আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রিয় দর্শক, আমি মামুন সরকার, আপনারা দেখছেন হ্যালো প্রবাসী বাংলাদেশ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে। যারা যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে 2026 সালে বাংলাদেশ থেকে কিভাবে আপনি Spain এ ভিসার আবেদন করতে পারবেন, ট্যুরিস্ট ভিসার জন্য আর কি। আজকের মূল ভিডিওটা, আপনার কি কি কাগজপত্র লাগবে, ব্যাংকে কত টাকা থাকতে হবে, ট্রাভেল ইন্স্যুরেন্স কেমন লাগবে, ইন্টারভিউ কেমন হতে পারে, আর কতদিনে এই ভিসার আবেদন করা যাবে, এই সম্পূর্ণ বিষয়গুলো আজকের ভিডিওতে থাকবে। Spain ট্যুরিস্ট ভিসা আসলে কি? Spain হলো ইউরোপের একটি জনপ্রিয় দেশ এবং সেনজেন এরিয়ার অন্তর্ভুক্ত। আপনারা সবাই হয়তো জানেন, ইউরোপীয় ইউনিয়নের যে 27টি দেশ আছে, আপনি যে কোনো একটি দেশের ট্যুরিস্ট ভিসা নিতে পারলে আপনি কিন্তু বাকি সবগুলো দেশ ঘুরতে পারবেন। এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। মানে আপনি যদি ইউরোপের সেই ভিসাগুলো পান, তাহলে এই 27টা দেশের সব জায়গায় খুব সহজে আপনি ট্রাভেল করতে পারবেন। এই ভিসা সাধারণত 90 দিনের জন্য দেওয়া হয়। Short stay visa type C, এই ভিসাটা হচ্ছে টাইপ সি এর। এই টাইপ সি এর শর্ট ভিসা 90 দিনের জন্য আপনি পাবেন। কোথায় আবেদন করবেন? বাংলাদেশ থেকে Spain ভিসার আবেদন সাধারণত করতে হয় BLS ইন্টারন্যাশনালের মাধ্যমে। BLS ইন্টারন্যাশনালের মাধ্যমে প্রথম আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া ভিসা সেন্টারে গেলে তারা গ্রহণ করবে না। আপনাকে আবারও বলে দিচ্ছি, BLS ইন্টারন্যাশনালের মাধ্যমে Spain এর ট্যুরিস্ট ভিসার জন্য আপনাকে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি সেখানে গেলে আপনার সেই আবেদন গ্রহণ করা হবে না। এটা হচ্ছে তাদের নিয়ম। প্রয়োজনীয় কাগজপত্র খুব গুরুত্বপূর্ণ অংশ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কি কি কাগজপত্র আপনার লাগবে। পূরণ করা ভিসা আবেদন ফর্ম, পাসপোর্টের কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। আমি বলবো আপনার পাসপোর্ট কমপক্ষে 1 থেকে 1.5 বছর মেয়াদ থাকলে তবেই ভিসার আবেদন করুন। 2 কপি সাদা ব্যাকগ্রাউন্ড ছবি, কভার লেটার কেন যাচ্ছেন লিখতে হবে, আপনি কি কাজে যাচ্ছেন, কেন যাবেন, কি উদ্দেশ্য আপনার, মানে সমস্ত ডিটেল আপনাকে এখানে লিখতে হবে। আপনি যে এখানে যাবেন, হোটেল বুকিং, আপনি হোটেল বুকিং করছেন কিনা, রিটার্ন এয়ার টিকিট রিজার্ভেশন হলেই হবে, মানে আপনি ওই রিটার্ন এয়ার টিকিট আপনি যে বুকিং করছেন সেটাও দেখাতে হবে। ট্রাভেল পাস, আপনার ট্রাভেল পাস লাগবে, ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল ইন্স্যুরেন্স, চাকরিজীবী হলে নো অবজেকশন লেটার লাগবে, মানে এনওসি। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন অথবা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন তাহলে আপনাকে সে নো অবজেকশন লেটার দিতে হবে, মানে হচ্ছে এনওসি। ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি। আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার স্টুডেন্ট আইডি প্রয়োজন হবে। সব কাগজ ইংরেজিতে আপনাকে পূরণ করতে হবে, মানে সমস্ত ডকুমেন্ট যা কিছু আছে আপনাকে ইংরেজিতে ফিল আপ করতে হবে। ব্যাংক স্টেটমেন্টে কত টাকা লাগবে এটা সবাই জানতে চাই। সাধারণভাবে 7 থেকে 10 দিনের জন্য ব্যাংকে কমপক্ষে 4 থেকে 5 লক্ষ টাকা দেখানো নিরাপদ। আপনি যদি 7 থেকে 10 দিন মানে ইউরোপে ভ্রমণ করবেন তাহলে আপনাকে ব্যাংকে কমপক্ষে 4 থেকে 5 লক্ষ টাকা দেখানো আপনার জন্য নিরাপদ, মানে আপনার ভিসাটা সহজে হতে পারে। দৈনিক প্রায় 100 ইউরো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, হঠাৎ করে টাকা জমা দিলে সমস্যা হতে পারে। মানে আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দিবেন, আপনি ভাবতেছেন যে আমি হঠাৎ করে 10 লক্ষ টাকা ঢোকাই দিলাম ব্যাংকে, আমি তার উপরে বেসিস করে আমি একটি ব্যাংক স্টেটমেন্ট তৈরি করলাম। না, ওই রকম হবে না। আপনাকে নিয়মিত ট্রানজ্যাকশন, নিয়মিত রিপোর্ট তৈরি করতে হবে, তখনই একটা ব্যাংক স্টেটমেন্ট পারফেক্টলিভাবে তৈরি হয়। মানে আপনি এই টাকার মালিক। এখন দেখা যাচ্ছে কি তারা মনে করতে পারে আপনি কারো কাছ থেকে 10 লাখ টাকা হাওলাত নিয়ে কয়েকটা ট্রানজ্যাকশন দেখিয়ে আপনি ভিসার আবেদন করেছেন, সেটা হবে না। কমপক্ষে আপনার 6 মাস, এক বছরের বা 2 বছরের একটা ব্যাকগ্রাউন্ড লাগবে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। ব্যাংক ট্রানজ্যাকশন দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট হতে হবে এবং অফিসিয়াল সিল ও সিগনেচার লাগবে আপনি যদি কোনো অফিসে চাকরি করে থাকেন আর কি। আর ট্রাভেল ইন্স্যুরেন্স কেন লাগবে? ট্রাভেল ইন্স্যুরেন্স Spain এ যেহেতু সেনজেন দেশের দেশ, তাই আপনার ইন্স্যুরেন্স হতেই হবে। মিনিমাম কাভারেজ 30,000 ইউরো। এখানেই মূল একটি বিষয় কিন্তু 30,000 ইউরোর একটি ইন্স্যুরেন্স কাভারেজ দেখাতে হবে আপনাকে। পুরো সেনজেন এলাকার এলিট আপনার ভ্রমণের পুরো সময় কভার করবে। মানে আপনার $30,000 ইউরো যে ইন্স্যুরেন্স কাভারেজ করছেন মিনিমাম, সেটা আপনার সেনজেনভুক্ত যে দেশগুলো আছে পুরো ইন্স্যুরেন্স কাভারেজ করবে। ইন্টারভিউ প্রসেস কেমন? অনেকেই ভয় পান ইন্টারভিউ কেমন হবে। সাধারণত খুব কঠিন কিছু না। আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে কেন Spain এ আপনি যাচ্ছেন, মনে রাখবেন কথাটা। কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কত খরচ করবেন, আগে বিদেশে গেছেন কিনা। আপনি আত্মবিশ্বাসের সাথে সত্য কথা বলবেন, মিথ্যা বললে ধরা পড়বেন সম্ভব। তারা কিন্তু অনেক স্মার্ট। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, Spain এ আপনার কাজ কি? আপনি যদি ঘুরতে যান তখন আপনি বলবেন আমি ঘুরতে যাব। কতদিন থাকবেন? 10 দিন থাকবো, 5 দিন থাকবো, এক সপ্তাহ থাকবো, এটা বলতে হবে আপনাকে। কোথায় থাকবেন? আমি হোটেল বুকিং করেছি, হোটেলে থাকবো। আমি প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি অল্প অল্প করে। কত টাকা খরচ করবেন? আপনি যদি অ্যারাউন্ড 100 থেকে 150 ইউরো বা 200 ইউরো ধরে রাখেন পার ডে, আপনি এটা বলবেন। আগে বিদেশে গেছেন কিনা, আপনি যদি আগে কোনো দেশ ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু সেই কথাগুলো বলতে হবে। কতদিন ভিসা আসে? আপনি যখন ভিসার আবেদনটা করবেন তখন কতদিন সময় লাগতে পারে ভিসা আসার জন্য? সাধারণত 15 থেকে 30 কার্য দিবস সময় লাগে। কখনো কখনো নিজের সময়, বিশেষ করে গরমকালে একটু বেশি সময় লাগতে পারে, কারণ তখন ভিসার হয়তো আবেদনটা বেশি হয়, যার জন্য সময় একটু বেশি লাগতে পারে, মানে গরমের সময় আর কি। তাই ভ্রমণে অন্তত 1 থেকে 2 মাস আগে আবেদন করা আমি মনে করি সবথেকে ভালো আপনাদের জন্য। ভিসা রিজেক্ট হওয়ার কারণ কি? দুর্বল ব্যাংক স্টেটমেন্ট, অসম্পূর্ণ কাগজপত্র, ট্রাভেল পাস পরিষ্কার না, দেশে ফেরার প্রমাণ দুর্বল। আপনাকে দেখাতে হবে আপনি ট্যুর শেষে বাংলাদেশে ফিরে আসবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে বাংলাদেশকে মানুষ ভিসা দিতে চায় না এই জন্য যে আমরা ভ্রমণ করতে যাই বা কাজের উদ্দেশ্যে যাই, আমরা সেই দেশ থেকে আর ফিরতে চাই না, যার জন্য ওই দেশগুলো আমাদেরকে আর ভিসা দিতে আগ্রহী হচ্ছে না। অনেক দেশ এখন আমাদেরকে ভিসা দিচ্ছে না। আপনাদের জন্য আমার শেষ কিছু কথা, Spain ভিসা পাওয়া কঠিন না, কিন্তু সঠিক কাগজপত্র, পরিষ্কার পরিকল্পনা দরকার আপনার। আপনি যদি Spain এ ঘুরতে বা ট্যুরিস্টে যেতে চান, দালালের পিছনে টাকা নষ্ট না করে নিজে বুঝে আবেদন করলে সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন।